ভাইয়া এখানে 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 চাপা দেন।
এখানে, হ্যাঁ ওইটার পিছনে রেখে এখানে
হ্যাঁ
সামনে গাইস, এখন আমরা মহাস্থানগড় জাদুঘর, প্রত্নতান্ত্রিক জাদুঘরের ঠিক উল্টো পাশে যে গোবিন্দ ভিটা, সেই গোবিন্দ ভিটাটা একদম আমরা ঘুরে দেখতে যাচ্ছি। আসেন আমাদের সাথে। আর একে এই ভিটায় ঢোকার জন্য একটা টিকিট মূল্য নির্ধারণ করেছে, দেখি টিকিটটা কত। ও, টিকিট মূল্য দেশি দর্শনার্থী 10 টাকা, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা, বিদেশি 200, সর্বোক্ত 50।
হ্যাঁ, দেশি দেশি। এখানে এত হয়েছে কেন রে বা?
টিকিটের জন্য কত লোক এখানে লাইন ধরেছে, প্রতিদিন এরকম হাজার হাজার লোক এখানে এই ভিজিট করতে আসে। এখন আমি টিকিটের জন্য লাইন ধরেছি। দিছেন
আমরা ঢুকে পড়েছি গোবিন্দর ভিটায়।
গাইস, যাক
আমার বড় ভাই যাচ্ছে, অনেক কষ্ট হয়েছে। অতিথি লোককে আসলে আমার সঙ্গে কিছু গাইড মানে ফ্রেন্ড সার্কেল নাই দেখে একটু অসুবিধা হচ্ছে,
এখানে আসলে না, তারপরে তো আপনি আছেন। আর এখানে ভিডিওটা not allow, আসলে ভিডিওটা আমরা হিডেনলি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, যে দেখেন, হ্যাঁ মানে একটু রিস্ক নিয়ে করতেছি।
কষ্টদায়ক।
এখানে যারা যে ঘাট আছে তারা ডিস্টার্ব করতেছে। দেখেন এই গোবিন্দ ভিটার সাইড দিয়ে একটা করতোয়া, হ্যাঁ করতোয়া একটা নদীর শাখা মনে হয় মেবি।
এই যে সাইড দিয়ে করতোয়া নদী, করতোয়া, হ্যাঁ
আর এগুলা কি ছিল তাদের গোবিন্দ ভিটা, মানে বাড়িরই ছিল। হ্যাঁ হ্যাঁ, দেখেন আমরা তাদের বাড়ির যে এর উপর দিয়ে হাঁটতেছি।
হ্যাঁ বাড়ি।
আসলে এখানে দেখা বলতে কি যে তাদের প্রাচীন নিদর্শনগুলা মানুষে ঘুরে দেখতে আসে। যে দেখেন তখনকার যুগে কত পুরুত্ব ছিল, দেখেন কত পাশ ছিল দেওয়ালটার, যে এরকম একটা শক্তভাবে প্রাচীর করে তারা বাড়িঘর নির্মাণ করেছিল। হ্যাঁ, আর এরকম সবটুকু জায়গায় এরকম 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 খালি ভিতরে নকশা, এখন আর সেইভাবে কিছু দেখা যায় না, ঠিক না? আসলে আমরা নিচে নামি, একটু নিচে নেমে দেওয়ালগুলো দেখাই যে এরকম একটা অবস্থা এখানে, যে আসলে দেখার মতো মানে তাদের প্রাচীরে ঘিরা যে বাড়ির যে স্তম্ভগুলো, এইগুলাই দেখার, আর কিছু দেখার এখানে নাই। আমরা একটু নিচে যাই, আসেন। এই যে,
আমরা কি আন্ডারগ্রাউন্ডে ঢুকতেছি?
হ্যাঁ
আন্ডারগ্রাউন্ড আছে ভিতরে।
না আয়না ঘর আছে।
হাসিনার আয়নাঘর সব ভেঙে শেষ।
আসলে আমি কিছু বুঝতেছি না কোথায় বাড়িঘর কিভাবে ছিল, কি অবস্থা, কিছু বোঝা যায় না,
কোথায় গেট, কোথায় দরজা, কোথায় জানালা কিছু খুঁজে পাচ্ছি না।
কিছু খুঁজে পাচ্ছি না, আর বোঝাও যাচ্ছে না।
এই তো
আর ওইদিকে যাবো দেখলে এক ভিডিও করতেছে, এক আরেক বিড়ম্বনা।
না।
হ্যাঁ ভাই, আসলে ওইখানে মানে এই দেওয়াল ছাড়া দেখানোর আর কিছু নাই, দরজা।
হ্যাঁ ভাইয়া, দরজাও খুঁজে পেলাম না, জানালাও খুঁজে পেলাম না, প্রেমটা করবো কিভাবে?
চলেন এদিক দিয়ে যাই। গোবিন্দ ভিটা থেকে এখন আমরা বেরিয়ে পড়তেছি।
আমরা এখন আছি গোবিন্দের একবারে মাঝপথে। এখন আমরা রওনা দেব, গোবিন্দের ভিটাকে বিদায় জানাবো।
এদিক দিয়ে কিছু বোঝা যাচ্ছে যে তাদের এটার ওটা মনে হয় মেবি ওই কোনো বাউন্ডারি ছিল, হ্যাঁ, আর তার ভিতরে এরকম মানে কোঠা কোঠা বাড়িঘর ছিল।
ওটা রাস্তা ছিল মনে হয়। আমরা মেবি ভিডিও অফ করে দিব।
দেখেন আমার মনে হয় মেবি এগুলা কি কোনো জ্বালানাই ছিল কিনা জানি না, হ্যাঁ না এটা ডিজাইন, এরকম মনে হয় ডিজাইন। হ্যাঁ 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 হ্যাঁ, লক্ষ লক্ষ ইট দিয়ে, হ্যাঁ, তাও উইদাউট সিমেন্ট, চুন সুরকি দিয়ে এইগুলা নির্মাণ করেছিল তৎকালীন এই যারা এখানে গোবিন্দরা বাস করতো তারা।
এত ছোট ছোট ইট, মাথায় নষ্ট। হ্যাঁ, সিমেন্ট ছাড়া। গোবিন্দ ভিটার পাশে দেখেছি শিমুল গাছ, শিমুল গাছটা আবার সারে কি লাভ, এটাও নিয়ে নি।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ। এখান থেকে এখন বিদায় নিয়ে আমরা মহাস্থানগড় যে behula lakhindar basor ghor সেখানে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
ওকে।